সুন্দর গল্পের দ্বিতীয় পর্বে আজ আমরা শুনব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গাছের ভালোবাসার ওসিয়ত এবং আল্লাহ তাআলা তার মনোবাসনা পূর্ণ করার একটি বিরল কাহিনী। ইয়ালা ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ভ্রমণে বের হলাম। মরুভূমিতে লোহা উপেক্ষা করে দীর্ঘ ভ্রমণের ফলে আমরা সবাই ক্লান্ত হয়ে পড়লাম। তাই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমির মাঝে কোন একটি মঞ্জিলে যাত্রা বিরতি করে শয্যা পেতে অবসন্ন অবয়ব এলিয়ে দিলেন। অনেক ভ্রমণে ক্লান্ত গাত্রে কিছু প্রশান্তির পরশেই মুহূর্তেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুলোচনে রাজ্যের ঘুম নেমে এলো। ইত্যবসরে দূর হতে এক মহিরুহ গাছ মৃত্তিকার পাষাণ গাড় চিরে তার সমীপে গমন করে মনুষ্য পদ্ধতিতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে পুনরায় সে পূর্বের ন্যায় আপন জায়গায় চলে গেল। সমন্বিতহীন উদ্ভিদের এক অভিনব কাণ্ড অবলোকন করে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবীগণ দিশেহারা হয়ে গেলেন। হযরত ইয়ালা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিদ্রাভঙ্গ হলে তার সকাশে এই উক্ত ঘটনা ব্যক্ত করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই গাছটি মহান আল্লাহর হুকুমে তার রসুলকে অভিবাদন করার অনুমতি নিয়ে স্বীয় মনোবাসনা পূর্ণ করেছে। মহান আল্লাহ এভাবেই তার সৃষ্টিকুলের সৎ মনোবাসনা পূরণ করে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই হাদিসটি মিশকাত শরীফ থেকে নেওয়া। নতুন নতুন হাদিস পেতে, ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।